রহমান রাহিম। সম্মানিত উপস্থিতি, চরমোনাই ইউনিয়নের স্বাধীনতার লড়াকু সৈনিক, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা এবং হিন্দু সম্প্রদায় নিয়ে আজকের এই প্রতিবাদ সভা, সম্মানিত চেয়ারম্যান সাহেব সহ সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবাদ সভায় প্রথমেই বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সকলের সুপরিচিত চরমোনাই ইউনিয়নের কৃতি সন্তান, স্বাধীনতার যুদ্ধে যার অবদান ছিল, বীর মুক্তিযোদ্ধা, যার অবদান অনস্বীকার্য, বর্তমান মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার, চরমোনাই ইউনিয়নের মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার, চরমোনাই ইউনিয়নের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা আবুল হোসেন সাহেব, তার উদ্বোধনী বক্তব্যের জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। জনাব মির্জা আবুল হোসেন কাজী, বীর মুক্তিযোদ্ধা, তাকে তার উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য এবং দিক নির্দেশনা বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, মতবিনিময় এবং প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের ৫ নং চরমোনাই ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান আলহাজ হজরত মোহাম্মদ আবুল খায়ের সাহেব এবং উপস্থিত আছেন চরমোনাইয়ের বীর মুক্তিযোদ্ধাগণ, উপস্থিত আছেন আমাদের অন্য অন্য ধর্মের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন অন্য অন্য মুরব্বী একরাম। আপনাদের আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। বিষয়টি এমন, 4-5 বছর আগেও এইরকমেরই একটি পরিস্থিতির সম্মুখীন এই চরমোনাই দরবার শরীফ হয়েছিল। এজন্য রাহু ছাড়তেছে না, এমনই একটা অবস্থা। এই দরবার যতই আগাইয়ে যায়, পিছন থেকে একটা শক্তি, অদৃশ্য শক্তি এক এক সময় এসে একটা ছোট ঢিল মারে অথবা একটা আঁচড় কাটে, যাতে এই দরবারের সুনাম, সুখ্যাতি, ভাবমূর্তি, ভাবগম্ভীর্য কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয় বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। আসলে হয়েছে কি, সমুদ্রের মাঝে অনেক আবর্জনাই আসে, সমুদ্র কিন্তু সেটাকে হজম করে নেয়, হজম করে নেয়।
সমুদ্র আপন গরিমায়, নিজের মহিমায় সে আবর্জনাগুলি হজম করে নেয়। এইভাবেই বারবার দেখা যায়। আমার যে বয়স, আমার বয়স এখন 70 ঊর্ধ্ব এবং অনেক অনেক মুক্তিযোদ্ধারাই 70 ঊর্ধ্ব, 65 নিচে এর মধ্যে আর কেউ নাই। কম বেশি সবাই চরমোনাইয়ের পীরের বাড়ি সম্পর্কে জানে, মরহুম পীর সাহেব সম্পর্কে জানে, বর্তমান পীর সাহেব সম্পর্কে জানে, দাদা পীর সাহেব সম্পর্কে জানে এবং কেউ কেউ আহসান, হযরত আহসান সাহেব সম্পর্কেও জানেন, দাদা পীর সাহেবের শ্বশুর। খুব স্পষ্টভাবেই অনেকের ধারণা আছে, অনেকের কম ধারণা আছে। তো আমাদের বিষয় হলো চরমোনাই এই যে মহিরু এই প্রতিষ্ঠানটি আছে, এটা আমাদের একটা গর্বের ধন, এটা একটা গর্বের বিষয়। এটাকে বারবার প্রশ্নবিদ্ধ করা, বিভিন্ন রকমের দাগ লাগানো, বিভিন্ন রং লাগানো, এটা যেন কেউ কেউ একটা উদ্দেশ্য হয়ে পড়ছে। রাজনীতি আমরা সবাই করি, তারা তাদের মতো রাজনীতি করে, গণতান্ত্রিক দেশ, এখানে সমাজতান্ত্রিক রাজনৈতিক দল আছে, গণতন্ত্রের মাঝে অনেকে ধর্মীয় রাজনৈতিক ভাবাদর্শে রাজনীতি করে, কেউ ধনতান্ত্রিক রাজনীতি করে, বিভিন্ন রকমের লোকজন তার মতবাদ প্রকাশ করার সুযোগ সুবিধা আছে, কিন্তু সেই মতবাদটা হতে হবে গঠনমূলক এবং সত্যি। সত্যি কথাটা বললে ভালো লাগে, মিথ্যা দিয়া সত্যকে চাপা দেওয়া যায় না। সেই অগ্নিজরা দিনগুলো ৭১-এর মুক্তিযুদ্ধ সংগ্রামের সময় এই চরমোনাই একটি বিশেষ ভূমিকা পালন করছে এবং এই পীরের দরবার, পাশাপাশি শর্ষিনা শরীফ পীরের দরবার, এই দুইটি দরবার বাংলাদেশের ভিতর খুব বিখ্যাত ছিল। এবং আমার স্পষ্ট মনে আছে শর্ষিনার ভূমিকা কী ছিল। সেখানে পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান আসছে, আপনাদের হয়তো যাদের 70 বা 65 ঊর্ধ্ব বয়স আপনারা জানেন। এবং ওই প্রতিষ্ঠানটি ছিল আইয়ুব খানের ধ্বজাধারী। আইয়ুব খান যদি বলতো যা, তারাও করতো তা। কিন্তু এইখানে টাইটেল মঞ্জুরির একটা বিষয় ছিল এই পাকিস্তান আমল থেকে, কিন্তু এইটা কোনোদিনই হয় নাই। পাকিস্তান গভর্নমেন্টের বশ্যতাও স্বীকার করে নাই দাদা পীর সাহেব মরহুম হযরত ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, উনি কখনো বশ্যতা স্বীকার করে না যে কোনো কিছুর বিনিময়ে, কোনো মতবাদের বিনিময়ে আমি এই টাইটেল মঞ্জুরিটা চাই না। এখানে বোধহয় তৎকালীন সময় শিক্ষামন্ত্রী পাকিস্তানের আমজাদ হোসেন আসছিল, কিন্তু টাইটেল মঞ্জুরি আর হয় নাই, যেহেতু উনি তাদের সাথে ওইভাবে ব্যবহার করতে পারে নাই। আসলো স্বাধীনতা সংগ্রাম। স্বাধীনতা সংগ্রামে এই এলাকাটা পাকিস্তানের একটু ধর্মীয় লোকজন পছন্দ করতো, উর্দু যারা বলতো পছন্দ করতো, আরবি যারা পড়তো পছন্দ মনে করছে আমাদের লোকজন যারা মজলুম, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু শ্রেণী, তারা খুব মজলুম। তারা আমাদের স্থানীয় লুটারদের দ্বারা লুণ্ঠিত হয়েছে, তাদের মা বোনদের ইজ্জত, তাদের সম্পদ, তাদের সর্বস্ব লুণ্ঠিত হয়েছে। কিন্তু একটি নিরাপদ আশ্রয়ও কিন্তু পাশাপাশি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। সেটা হইল মরহুম হজরত ইসহাক রহমাতুল্লাহ আলাইহি। তার সেই ছায়ায়, তার সেই তত্ত্বাবধানে, তার সেই অনুগ্রহে অনেকেই নিরাপত্তা লাভ করছে তৎকালীন সময়। এটা হলো তখনকার কথাই বলছি। ক্ষতির দিকটা তিনি বিবেচনা করেন নাই। তখন ওই আমাদের চেয়ারম্যান সাহেব যে একটু বক্তব্য দিয়েছেন যে অনেকে ধর্ম অন্তরিত হইতে চাইছিল, কথা সত্যি। কারণ তখন কিন্তু আমরা ছোট না, আমরা কলেজ ইউনিভার্সিটির ছাত্র, আমরা মুক্তিযোদ্ধা, একেবারে ছোট না। আমাদের বয়স 20-22 বছর এবং আমরা শিক্ষিত মানুষ, আমাদের সব কিছুই মনে আছে, যেহেতু আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি। কখনোই মরহুম পীর সাহেব ওই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন না এবং কেউ কেউ উৎসাহিতও করেন নাই। এবং সংখ্যালঘুদের বলছে যে এই দুর্যোগময় মুহূর্তে আমি কেউকে মুসলমানও বানাবো না, আর হিন্দু থেকে অন্য ধর্মেও যেতে বলবো না। আপনারা নিরাপদে থাকেন, সহি সালামতে থাকেন। আপনারা যখন নিরাপত্তা বোধ করবেন, যদি আপনারা কখনো এইভাবে ধর্মান্তরিত হতে চান, সেটা আপনাদের ইচ্ছা। আমি কেউকে এই কাজে প্রলুব্ধ করি না বা করব না, এবং এই মুহূর্তে তো নয়। আর মেয়ে লোকের কথা বলেন, এই কথাটি কিভাবে যে মেনে নেব আমি যদি, এবং দেখা যায় মুক্তিযোদ্ধা মঞ্চ নামে একটি সংগঠন এই কথাগুলো মার্কেটে নিয়ে আসছে। এটা আমরা অনেক মুক্তিযোদ্ধারা হয়তো জানিও না, অনেকে আবার টিভি দেখে, অনেকে দেখে না। আমারে বললো, আমার এক ছেলে আছে, সে সারাদিন ইউটিউব, ফেসবুক কি এইসব এটাই তো, সে কয় যে পাপুদা এইসব কি কয়, আসলে কি এই? আমি বলছি বাবা এইসব তো আমরা দেখিও নাই, শুনিও না। তুমি তো চরমোনাইর মানুষ। আমি চরমোনাইর মানুষ, এই তো বললাম যে আমি এটা দেখি নাই, এটা জানিও না, শুনিও না। কয় এগুলি কি? মুক্তিযোদ্ধার একটাই সংগঠন বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধার কল্যাণে কাজ করে, সেটা হলো মুক্তিযোদ্ধা সংসদ বাংলাদেশ। তারা মুক্তিযোদ্ধা সংসদে নামে তারা বাংলাদেশের সমস্ত মুক্তিযোদ্ধাদের নিয়ে সংগঠিত করে তাদের উন্নয়ন, তাদের বিভিন্ন কর্মকাণ্ড তারা পরিচালনা করে, সরকারের সাথে কথাবার্তা বলে। কিন্তু এই যারা করছেন এরা কেমন করে কোন মঞ্চে কোন রেজিস্টার্ড কোনখান থেকে নিয়েছেন, রেজিস্ট্রেশন নিয়েছেন, কিভাবে কি করেছেন, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত মতামত। আর আমি যতটুকু দিলাম, এটা আমি যদিও একজন ছোটোখাটো রাজনীতির সাথে জড়িত, এটা আমার রাজনৈতিক মতবাদ না। এই মতবাদটা হলো আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতবাদ একজন মুক্তিযোদ্ধা হিসেবে। আমি যা দেখছি, আমার এই মুক্তিযোদ্ধা ভাইয়ের সামনে আছেন, আমার চাইতে অনেক একটু বয়স্ক মুক্তিযোদ্ধা আছেন আজিজ ভাই। আজিজ ভাই আমার চাইতে হয়তো বয়স্ক, বেশ বয়স্ক, 10 বছরের বড় হইবেন। এ মকিম মামায় 5-7 বছরের বড়।
মকিম মামা তো ভারত ফেরত মুক্তিযোদ্ধা, এরা আসছে এবং মুক্তিযুদ্ধে যাওয়ার আগেও এরা কিন্তু কর্মকাণ্ড এখানে দেখে গেছে। তারাই আমার চাইতেও বোধহয় ভালো বলতে পারবেন। আমি যা দেখছি, আমি আল্লাহকে হাজের নাজের জেনে বললাম যে যে বিষয়টি আমি জানি না, ওই সময়টা এই ধরনের কোনো ঘটনা ঘটছে বলে আমার জানা নাই, আমি দেখিও নাই, আমি শুনিও নাই। এবং চরমোনাইর কোনো লোকও আমাদেরকে আজ পর্যন্ত কোনো মুক্তিযোদ্ধারা, একটা ইন্টারাকশন হয় মুক্তিযোদ্ধাদের মধ্যে, নিজেদের মধ্যে একটা কথোপকথন হয়, আমাদের মধ্যে এ ধরনের কোনো কথোপকথন কখনো হয়েছে? আপনারা বলেন, হয়েছে? যে পীর সাহেবের বাড়ি মাইয়া লোক এই রয়েছে, মাইয়া লোক ধরিয়া হুজুরে ওই সেনাবাহিনীর হাতে দিছে। তা আপনারা যেমন জানেন না, আপনারা যেমন জানেন না, আমিও ঠিকই আল্লাহকে হাজার নাজার জেনে বলছি, আমাকেও মরতে হবে, আপনাদেরকেও মরতে হবে। জবাবদিহি একদিন সবারই করতে হবে। আমরা যে যে ধর্মে আছি জবাবদিহিতা থেকে কোনো নিষ্কৃতি নেই। মৃত্যুর পরেও কিন্তু একটা জগৎ আছে, একটা আর কেউ বলে একটা জীবন আছে, আর আমরা বলি একটা জগৎ আছে, সে জগৎটা হলো অপরিসীম, অপরিসীম, যার কোনো সীমা বা শেষ, প্রথম আছে, শেষ বলতে আর কিছু নাই, ওটা চলতে থাকবে আবহমান কাল ধরে। তো আমি এ ধরনের কোনো কথা সাথে একমত নই, ওই বক্তব্যের সাথেও আমরা একমত নই। আমরা চাই এই দরবার আরও সাফল্যমণ্ডিত হোক, উত্তর উত্তর বৃদ্ধি হোক, ইসলামের খেদমত তারা করুক, পাশাপাশি দেশের কল্যাণেও তারা আত্মনিয়োগ করবে বলে আমি প্রত্যাশা রাখি। এদেশ গণতান্ত্রিক দেশ, এদেশে হিন্দুরও অধিকার আছে, মুসলমানেরও অধিকার আছে। একটা নদীতে যেমন নৌকা বাওয়ার সবাইয়ের অধিকার আছে, এদেশ একক কোনো ধর্মীয় গোষ্ঠীর না, একক কোনো মুক্তিযোদ্ধা গোষ্ঠীর না, একক কোনো ব্রাহ্মণের না, একক কোনো হিন্দু সম্প্রদায়ের না, এটি সমস্ত বাংলাদেশের বাঙালির দেশ। আসুন আমরা এই সমস্ত মিথ্যা প্রবঞ্চনা এবং কালি ছিটাছিটি, কাদা ছড়াছড়ি, মানুষের ইজ্জত সম্মান এবং ব্যক্তির সম্ভ্রম নিয়ে কাড়াকাড়ি না করি। আমরা সুস্থভাবে বাংলাদেশটাকে গড়ে তুলি। দেশ এগিয়ে যাচ্ছে, দেশ আরও এগিয়ে যাক, আমরা ভালো থাকি, এ দরবার ভালো হোক এবং এই সমস্ত প্রবঞ্চনা থেকে আমরা দূরে থাকি। ভবিষ্যতে আমরা যেন আমাদের ইমানটাকে মজবুত রাখি, যে আমরা কোনো মিথ্যার আশ্রয় নেব না। যতটুকু সত্য, সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো।